হ্যালো বন্ধুরা, তো শুরু করছি আজকে একটা নতুন ভিডিও দিয়ে। আজকে সন্ধ্যাবেলা একটা জায়গায় Invite ছিল, আর সেখানে সেজন্যই বেরিয়েছিলাম। তো একটা onnoprason ছিল একটা বাচ্চা মেয়ের, পাড়ারই একজনের, আর সেখানে আমি আর আমার দিদির ছেলে নিমন্ত্রণ ছিল আর কি। তো বিশাল গরম ছিল, মারাত্মক লেভেলের, তো পুরো ঘেমে চান পুরো। আর কি যাবো বলো তো, এতই ঘাম দিচ্ছে, আর কিছু করারও নেই, যেতেই হবে।
গিফটটা সকালে কিনে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, এইরকম ও আছে, ভেতরে প্যাক করা আছে। এই তো ভালো প্যাক করে দিয়েছে।
এ তো একদম মুছে সব সুন্দর করে রেখে দিই।
ও
ওটা হেভি, ওই ওই যা ভালো, বাচ্চাদের ওইটাই ভালো।
এই তো সুন্দর।
এই সেম মেয়ে।
তো গিফটটা আমি সকালে কিনে আর ওই দাদাটার দোকানেই রেখে গিয়েছিলাম, কারণ গিফট নিয়ে আর বাড়ি যাইনি, কারণ যেখানটা অনুষ্ঠান হচ্ছে আর সেখানে দোকানটাও মানে একদম পাশাপাশি, তো সেই জন্য বাড়ি আর নিয়ে গেলাম না। আমি স্ক্রিনে ছবিটা দিয়ে দিচ্ছি, দেখে নাও কী জিনিসটা। তো ও কাছাকাছি বলেই নিয়ে যায়নি। তো ভেতরে চলো প্রবেশ করি আগে। বাইরেটা তো বেশ সুন্দর সাজিয়েছে, তো ভেতরে প্রবেশ করলাম। তো ফার্স্টে গিয়ে বাচ্চাটার মাকে খুঁজছিলাম যে গিফটটা দেবো আর কি। তো গিফটটা দিয়ে তারপরে একটু বাচ্চাটার কাছে গেলাম, একটু ছবি ফবি তুললাম। তারপরে একজন এসে আমাকে আইসক্রিম দিয়ে দিল, বললো আইসক্রিমটা খাও। তো আইসক্রিমটা ভালোই ছিল, ভালো খেতে লাগছিলো। অনেকদিন পরে আইসক্রিমটা খাচ্ছি, না হলে খুব একটা আমি এই অনুষ্ঠান বাড়িতে আইসক্রিমটা খাই না, অ্যাভয়েডই করি। আর খুব গরম লাগছিলো বলেই আইসক্রিমটা খাচ্ছিলাম। আর ভেতরটা খুবই গরম লাগছিলো, মানে পাখা চলছে তা সত্ত্বেও খুব গরম হচ্ছিলো, ঘাম দিচ্ছিলো। তো আমি ফার্স্টে আইসক্রিমটা নিয়ে আর কি জায়গা খুঁজছিলাম, একটুখানি হালকা ঠান্ডা হাওয়া হবে আর একটু বসে খাবো বলে। তো সেই জন্য আইসক্রিমটা নিয়ে এদিক ওদিক চারদিকে একটু ঘুরপাক খেয়ে নিলাম, আইসক্রিমও খাচ্ছি আর ঘুরপাকও খাচ্ছি। তারপরে সেখান থেকে একটু ব্যালকনির দিকে গেলাম। ব্যালকনিটা আসতে তবু একটু আরাম লাগছিলো, ভেতরটা প্রচণ্ড গরম লাগছিলো। এখানে তবু একটু সাজিয়েছে আলো দিয়ে, বেশ ভালো লাগছিলো। আর এখানে এই আলোগুলো দিয়েছে, আর তার মাঝখানে দেখো চাঁদটাও বেশ দারুণ লাগছে, মানে চাঁদের আলো আর এই চুনি ল্যাম্পগুলোর আলো মানে এক হয়ে গেছে। দেখো দুটো পাশাপাশি লাগলে বোঝাই যাচ্ছে না যে কোনটা চাঁদ আর কোনটা লাইট। বেশ দারুণ লাগলো এই জিনিসটা। তারপরে সেখানে একটুখানি বসলাম, তবুও একটু ভালো লাগছিলো। আর সবার সাথে একটুখানি পাড়ারই যেহেতু সবাই ছোটো ভাই বোনরা আছে, তাদের সাথে একটু গল্প গল্প করছিলাম সেখানটা বসে বসে।
ছবি তুলছে এরা। না না ভালো ভালো, তোল তোল, ঠিক আছে ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত ননি, এই সেই ননি আমাদের, যার গান এত ভাইরাল। আবার ভাইরাল করে দেবে, আবার ভাইরাল করে দিচ্ছি আমি তোকে। আয় আয় পালাচ্ছে, আয় পালাচ্ছে। কিন্তু এটা হচ্ছে আমার স্টুডেন্ট, ঠিক আছে? এখানে সব বাচ্চারা চলে এসেছে। কি কি হয়েছে? একটা আলো জ্বলছে, তার হাইটা আলো জ্বলছে। হ্যাঁ হ্যাঁ, তখন চাপ করে নে তো। ও ডিস্কো ডিস্কো বাইরে গেলে লাইটিং হবে না? তাই তোর ভিডিও করে নিচ্ছে কিন্তু আবার ওঠে। এখানে তো হাওয়া দিচ্ছে রে। হ্যাঁ এখানটা হাওয়া। মানু এই দেখ, এটা আমাকে এসে গেল। কি হলো? করে দিচ্ছিলাম।
তারপর একটু সবার সাথে গল্প গল্প করে তারপরে ওপরে খেতে চললাম। তো সিট ফাঁকা আছে, তো সেই জন্য চলে গেলাম ওপরে। তারপরে সেখানে দেখতেই পাচ্ছ আমি মানু পাশাপাশি বসেছি। আর এখানে হচ্ছে অনেকদিন পর ও দেখি স্যানিটাইজারটা ইউজ করছে, তো ওর সাথে একটু মজা করছিলাম যে আমাকে একটু দে তো বলে আমাকে একটু দিল। তো এখানে ফার্স্টে দেখতে পাচ্ছ হাজমোলা দিয়েছে, আর কাঠি সাইড করে দিলাম, আর এই টিস্যু পেপার সেটাও দিয়ে দিয়েছে। কিন্তু খাবো কি, এত গরম হচ্ছে, এত ঘাম দিচ্ছে, মানে ভাবছি খাবোটা কী করে। তো ফার্স্টে ভাত, তারপরে শুক্তো চলে এলো। শুক্তোতে বেশ বড়ি দিয়েছিলো, অনেকদিন পরে বেশ শুক্তোটা পেলাম। কাজবাড়িতে এখন মোটামুটি শুক্তোটা আমাদের উঠেই গেছে। তো মাঝে মাঝে এদিক এইসব সাইডে, গ্রামের সাইডে তবু একটু শুক্তো শুক্তো করে, তো সেই জন্য শুক্তোটা ছিল, বেশ ভালো লাগছিলো খেতে। তারপরে হচ্ছে আলু ভাজা দিয়েছিলো, ফ্রেঞ্চ ফ্রাই আলু ভাজা যেরকম সেরকম টাইপের দিয়েছিলো। আর তার সাথে হচ্ছে ডাল দিয়েছিলো। আর সব কটা খাবারই আবার গরম গরমই ছিল, ঠান্ডা যতই হোক ঠান্ডা খাবার তো ভালো লাগে না, তো গরম গরম ছিল বলেই তবু ভালো লাগছিলো খেতে। আর খাবারগুলো ভালোই রান্না করেছিলো। তো মাছের মাথা দিয়ে ডাল করেছিলো, তারপরে পটল আলু দিয়েছিলো, পটল আলুটাও বেশ ভালো করেছিলো খেতে। তারপর চলে এলো মাছের কালিয়া। মাছের কালিয়াটাও বেশ হালকা করেছিলো, বেশি রিচ করেনি, দেখতে হয়তো রিচ লাগছে কিন্তু রিচ ছিল না। আর মাছটা খুবই ভালো ছিল, মানে কোনো রকম গন্ধ এইসব কিছুই ছিল না। আর মাছের ঝালটাও বেশ ভালোই করেছিলো। তারপরে একটু ভাত নিয়ে একটু ওয়েট করছিলাম, তারপরে চলে এলো হচ্ছে মাংস। তো মাংসটা দেখে মনে হচ্ছে খাবো কী করে, মানে মনে হচ্ছে গ্রেভি গ্রেভি লাগছিলো, কিন্তু যখন খেতে লাগলাম মাংসটা দুর্দান্ত করেছিলো। মাংসটা হচ্ছে কালবাট মাংস করেছিলো, আর খুব সুন্দর নরমও হয়েছিলো। গ্রেভিটাও একদম কী বলবো, খুব যে রিচ খুব যে মশলাদার সেরকম একটুও লাগছিলো না, ভালোই করেছিলো খেতে। আর মাংসটা থেকে বাটা গরম মশলা একটা সেন্ট আসছিলো না, দুর্দান্ত লাগছিলো। তো এইরকম বাটা গরম মশলা দিলে না মারাত্মক লেভেলের টেস্ট হয়ে যায়।
হ্যালো বন্ধুরা,
তো মাংসটা এতটাই ভালো লেগেছিলো খেতে, তো যখন আবার রিপিট করতে এসেছিলো তখন আবার নিয়ে নিয়েছিলাম মাংসটা খেতে। মাংসটা সত্যি খুব ভালো লেগেছে খেতে।
খেয়ে চান কি খাবো, জল খাচ্ছি, জল বার করছি।
এই যে আমি
না না হাতে তরকারি।
সাবস্ক্রাইব আর লাইক শেয়ার।
তো এখানে হচ্ছে খাওয়া কমপ্লিট, এবার হচ্ছে ঘরে যাওয়ার পালা। তো আজকের মতন গল্প এখানেই শেষ। ভিডিওটা ভালো একটা লাইক করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ tata, bye bye, good night.